হ্যাঁ হ্যাঁ,
দাদা, চতুর্থবারের জন্য দিল্লিতে যাচ্ছেন, কি বলবেন?
আমার সব কিছু আমি দিয়ে যাচ্ছি একদম তৃণমূলের সব ভাই বোনকে, হাওড়া সব ভাই বোনকে দিয়ে গেলাম। আমি কেউ না, আমি দিয়ে গেলাম সব আমার ভাই বোনকে। ওরাই করেছে, সব করেছে, আমি ঘন্টা করেছি। পার্টিরা এরা সব লড়াই করে কৈলাস থেকে আরম্ভ করে শুরু করে সব মিলে দিবস আছে, সবাই মিলে মিলে সব, এবং এরা সবাই মিলে আমার সাথে। পার্টি আমাদের একটা দল, দল নয়, আমরা পরিবার, আমরা পরিবার তৃণমূল কংগ্রেস। ওখানে হিন্দু মুসলিম চলবে না। মোদি এবার বাড়িতে একটু চা খেয়ে নাও, চা খেয়ে নাও, তোমার আর কিচ্ছু নেই, শেষ সময়, আর ধ্যান করো, ভালো লাগবে। এত এত। আর শুভেন্দু অধিকারীকে বলি, দিদির পায়ে তো বড় হয়েছ, দিদিকে গালি দিলে তো আজ কি হলো, ঘন্টা পড়লো, ঘন্টা টং টং, নাকামো হচ্ছে, নাকামো হচ্ছে। হ্যাঁ, বিজেপি একটা দল, সবচেয়ে নোংরা দল ভারতবর্ষের, বিজেপি সবচেয়ে নোংরা দল, এরম ব্যাপার। প্রাইম মিনিস্টার লাফা লাফি জ্ঞান নিচ্ছে, কোথায় নাচছে, আহা হা কি সুন্দর দেশটা। কি আসল কাজটা তো আমরা করি, তৃণমূল তো করে সবার জন্যে, ওরা কোনোদিন করেছে? আর ওই ভদ্রলোক, ওকে আমি আর ছাড়বো না। এই ভদ্রলোককে দিদি এমন সুন্দর করে তৈরি করেছিল, হ্যাঁ, সেই লোকটা দিদিকে গালি দিচ্ছে, মমতাদিকে গালি দিচ্ছে, এর চেয়ে লজ্জা কিচ্ছু নেই।
দাদা, এত কুৎসার পর
কাজ করেছে, মানুষের সাথে রয়েছে, সবাই মিলে রয়েছে, টিম রয়েছে আমাদের। আমাদের তৃণমূল, আমি বলছি তো একটা পরিবার।
Prasun Banerjee is the best, best, best.
আমার দুঃখটা কোথায়, দুঃখটা কোথায় জানিস? প্রাইম মিনিস্টার যখন গাড়ি দেয়, দিদি ও দিদি, দিদি ও দিদি, ন্যাকামো হচ্ছে, ন্যাকামো হচ্ছে। একটা মানুষ আপনি কে, পুরো পুরো টিমটাই চোর, ওরা সব কটা চোর।
শুভেন্দু অধিকারী কথায় কথায়
আরে পকেটে মাল ছিল কোথায়? পকেটে মাল কোথায় ছিল? ওই গ্রামে থাকতিস তো, সব তুলে নিচ্ছিস। এবার আর হলো না, এবার তোকে দিল্লি যেয়ে থাকতে হবে। এখানে পাত্তা পাবি না, বাংলায় পাত্তা পাবে না, কেউ পাবে না। চুপ করেছিলাম আমরা।
আচ্ছা, চতুর্থবারের জন্য এবার।
থেকে ভালোবাসা থেকে আমরা কিছু নেই। আরও ভালো একটা জিনিস আছে, আমি যেটা নিয়ে খুব চিন্তায় রয়েছি, ওরা জানে যে আন্ডারপাসটা আমাকে নিতে হবে। কেন 100 লোক 150 লোক করে মারা গেছে সব বাচ্চারা, এবং খুব ভালো করে এবার আমি ঠিক করেছি প্রাইম মিনিস্টার যিনি হবে তার কাছে স্টেট যাব। রেল মিনিস্টারকে চারবার বলেছিলাম, ন্যাকামো করেছেন এবং বলেছেন আমি করে দিচ্ছি, করে দিচ্ছি বলে আর করেনি। আমি এও বলেছি আমি টাকা দেবো, আমি এমপি টাকা দেবো, আপনি আমাকে রাস্তাটা যেতে দিন, আন্ডারপাস। তুই বিশ্বাস কর, একদিন আমি যাচ্ছিলাম ওখানে সাঁকরাইলে, আমি 1 ঘন্টা আমি দাঁড়ালাম, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে, সব দাঁড়িয়ে থাকে।
অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকে।
এটা আমার ফার্স্ট লড়াই, এটা আমার একদম ফার্স্ট লড়াই, তোকে বলি, আমি বলছি এটা আমার ফার্স্ট লড়াই। কারণ হচ্ছে এইটা আমার যতদিন না হবে আমি ছাড়বো না।
কারণ আমি বলছি, ওরা দিয়েছে, ওরা দিয়েছে পাঞ্জাবে এক সময়, ওরা দিয়েছে গুজরাটে, আমি দেখে এসেছি আন্ডারপাস, কোনো অসুবিধা নেই। এরা বাংলাকে দিতে চায় না, এবার জোর করে নেবো। 30 জন একদম, একদম 100 দিনের কথা তুই বল না। আমরা দিল্লি গেছি সবাই মিলে, অভিষেক গেছে, কি মার মেরেছে আমাদের, কি লজ্জা আমাদের। কেন মার খাবো?
যুব ছেলেদেরকেও।
যুবর ছেলেদের আরম্ভ করে সবাই মিলে পার্টি, কি লজ্জা হয়। আমাকে একটা মেরেছে, এখনও রক্ত জমেছে পিঠে, আমি কিছু বলছি না, কিন্তু অভিষেককে মেরেছে, এটা অসভ্যতামি না কি? উনি কি করেন? এত বাজে প্রাইম মিনিস্টার আমি জীবনে দেখিনি, আমার বয়স হয়েছে, আমি বাচ্চা ছেলে না, এত বাজে দেখিনি। খালি বলেছি দরকার হলে একটু বিস্কুট দিয়ে প্লেনে চলে যাবে।